এটা বয়স কেমন?
বয়স তো বেশি হয়নি ভাই, দুই দাঁত হয়েছে, অল্প বয়স।
জাতে কি এটা? জাত কি?
এটা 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 তুতাপুরির পরশ।
করস তুতাপুরি। এটা পাঠা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা পাঠা, দুই দাঁত কেবল।
পাঠা পাঠা, দুই দাঁত। এটার দাম রাখছেন কেমন?
দাঁতই নিয়ে এখনো
চাচ্ছেন, দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি ভাই আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। কাস্টমার কি দাম বলতেছে?
হ্যাঁ, আঠাশ হাজার করছে ভাই, বিশ হাজার কয়, একুশ কয়, উনিশ কয়।
ও, তা আপনার বেচার ধারণা?
বেচার ধারণা আছে ভাই, ঠিক আছে, দামের ভিত্তি হলে পরে দেখা যাচ্ছে কম বেশি করে ছাড়।
আপনার আপনার বাসাটা দাশুড়িয়ার বাসা।
দাসুরিয়া ভাইয়া।
কি দাম হলে বেচবেন? হ্যাঁ, কত? সতেরো হাজার। ভাই কি দাম কইছে? এখানে আসেন। এটা কি জাতের ছাগল ভাই? মুন্ডি। জাতটার নাম কি? মুন্ডি তো কোনো জাত নাই। আরে ভাই, মুন্ডি তো কোনো জাত না, জাতের নাম কি?
রামের করস, রামের করস।
হ্যাঁ, আরে বয়সটা কেমন? বয়স কেমন? কয় দাঁত? কিনে নিয়ে আস চার দাঁত। দাম রাখছেন কেমন? দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কাস্টমার দাম দিচ্ছে? এখনো দাম বলে নাই। এটা এটা কত বেচা কিনা হলো? এখনো বেচা কিনা হয়নি। এটা কত চাচ্ছেন? হ্যাঁ, দর্শক, এটা হলো পাবনা জেলার আওতাপাড়া, ঈশ্বরদী থানার আওতাপাড়া হাট। এই হাট সপ্তাহে দুই দিন লাগে, ছাগলের জন্য খুবই বিখ্যাত। আপনারা সব ধরনের ছাগল এখানে পাবেন যদি তারা কিনতে চান। অনেক বড় বড় ছাগল আছে, এই ছাগলগুলো এসে দেখে শুনে আপনারা কিনতে পারেন। আর সপ্তাহে রবিবার আর সপ্তাহে বুধবার দুই দিন এই হাটটা মূলত লাগে। জাস্ট আমি কিছু ছাগলের আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।